আজকে আমরা চলে আসছি সরাসরি চাঁদপুরে। আমাদের চাঁদপুরে বিভিন্ন ফসল উৎপন্ন হয়। দেখতে পাচ্ছেন যে ফসলটা দেখতে পাচ্ছেন লেনের উপরে ফুলকপি, পাতাকপি এবং মূলা, এবং তারই পাশে আখ। আখ হইছে একটা বছরের ফসল, এক বছর মেয়াদি হয়। আর ফুলকপি
4 মাস।
এবং পাতাকপি খুব শর্ট টাইমে হয়। তা আজকে আমার এই ভাইয়ের কাছে চলে আসছি, ভাইয়ের জমিতে। আজকে সরাসরি ভাইয়ের মুখে শুনবো যে ভাই কিভাবে জিনিসটা আবাদ করছে।
এগুলা প্রথমে আমি সারা নিজে দানা কিনে আনছি, নিজে দানা বিচি কিনে এনে বীজ নিজে উৎপাদন করছি। বীজ উৎপাদন করার পরে আপনার গাছ উঠছে, গাছ উঠার পরে এক মাস পরে আমি নিজে ফুলকপির চারা এই জমির ভিতরে লাগাইছি। লাগানোর পরে আজকে এই মেরামতের পরে এতটুকু আসছে আর কি। তারপরে আপনার এই আখ নিজেরে আমরা চারা ছাড়ি, তারপরে আখগুলো আবার ওই ফুল কাটতে কাটতে খেতে মুড়ে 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 রুইয়ে দিই। এই হলো আমাদের এই কৃষি উৎপাদন। এরপর
আপনারা এখানে কি শুধু ফুলকপি?
এটাতে শুধু ফুলকপি, এটাতে পাতাকপি না, আর ফাঁকে ফাঁকে দুই একটা মূলা মূলা লাগাইছি আর কি, চীনা মূলা।
আচ্ছা আচ্ছা। আখ গাছ যখন বড় হবে মাটিটা তখন আখের লেনে দিয়ে দিবেন,
হ্যাঁ, তখন এই মাটিটা যাবে কিনা আখের দিকে।
আখের দিকে চলে যাবে। এটা তার অন্য কোনো ফসল করেন?
হ্যাঁ, এই মাটি না, অন্য কোনো আর ফসল হবে না। কপি উঠার পরে আর কোনো ফসল নেই,
মানে কপি উঠার পরে আর কোনো ফসল নয়, তারপর আখ।
আর শুধু আখ থাকবে। আখ এই মাটিগুলা চলে যাবে দুটা আখের গোড়াতে।
হুম হুম।
তখন এই জায়গা খালি খালি থাকবে, এই জায়গা কেল খালি থাকবো, এই মাটিগুলো যাবে কিনা আখের গোড়াতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চাঁদপুরের আমাদের মাটিগুলাতে অনেক সুন্দর করে ফসল উৎপন্ন হয়। এখানে আখ, আমরা অনেক ভাষায় বলি আখ, অনেকে বলি গেন্ডারা, অনেকে অনেক ভাষায় বলি। তা আমাদের আঞ্চলিক ভাষা আমরা আখ নামে পরিচিত। তো আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে চাঁদপুরের ফসলটা কিভাবে উৎপন্ন হয়।
চাঁদপুর ফরিদগঞ্জ থানা, বালিথুবা গ্রাম,
ফরিদগঞ্জ থানা বালিথুবা গ্রামে একটা সুন্দর মনোরম পরিবেশ। আমি আরো কিছু ভিডিও নিয়েছি, আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের ফসল করার অবস্থা। ঠিক আছে ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মুজিবুর রহমান।
ফুলকপি পাতাকপি বিক্রি করছেন না করবেন সামনে?
এখনো করি নাই, আল্লাহ যদি ফসল।
কত টাকা খরচ করছেন এই জমিতে?
এই জমিতে প্রায় আপনার মনে করেন আখ ছাড়া ফুলকপিতে আমার খরচা হয়েছে প্রায় এ পর্যন্ত 20-এর উপরে গেছে, 20,000-এর উপরে।
চালান উঠবে তো?
ইনশাল্লাহ আল্লাহ যদি দিয়া যায় চালান উঠবে ইনশাল্লাহ, আরও লাভও হবে, কোনো সমস্যা নেই। আর আখ কইলেও এটা তো হলো এক বছরই ফসল, মাত্র আখের ভিতরে খরচ শুরু করছি, কিন্তু এই কপি ক্ষেতের খরচ শেষ।
আলহামদুলিল্লাহ ভাই।
এখন শুধু হইলো হালকা কিছু সার দিব, আর হইলো মনে করেন ওই ওষুধ চালা যেতে হইব, ফুল বারণ পর্যন্ত ওষুধ চালা যেতে হইব।
এখন আপনার এই ফুলকপিতে কোনো ওষুধ দেন? ওই যে পোকা বসে,
হ্যাঁ, আমি প্রতি সপ্তাহ সপ্তাহ ওষুধ ইউজ করি।
কি কি ওষুধ ব্যবহার করেন? কি
যেমন পোকের ওষুধ হইলো এই যে অটো কোম্পানির আছে, মনে করেন এই যে এটা হলো নাইট টু। আমি সব সময় নাইট টু, পোকের জন্য নাইট টু ব্যবহার করি।
নাইট টু।
এটা হলো অটো কোম্পানির।
ভাই পোকের জন্য নাইট টু ব্যবহার করে আজকের ভিডিওটি ধারণ করা। যারা কৃষি আবাদ করেন, বিভিন্ন ধরনের সবজি, শাক সবজি বা বিভিন্ন ধরনের কৃষি জমি চাষাবাদ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।